তুমি যাও,
তুমি যাও মামা, কোনে আইয়ে আইয়ে উঠে লাগিয়ে দিই, আইয়ে হো দিব না শোনা।
ঠিক আছে। ম্যাডাম পুলি দি সবার আগে যায়, সে আসে আই আমি সবার আগে যাই।
খুলে দেব দিব না।
এ কি কি কিনবে?
Party spray.
Party party spray মাগনাকে খালা যাইতেছে, বড় খালায় লগে যাইতেছে কিনে। আর
না মানে পার্টি স্প্রে।
তাড়াতাড়ি চলো, কি কি কিনবা
আমি ফিল্ম পার্টি স্প্রে।
যাও এই কিনতে বাজারে। একটা পার্টি স্প্রে কিনে আরে ধরাই দিম, আর কিছু লাগবে না।
বাজিগার বাজিগার
হ্যাঁ
ওখানে দেখো, এটা লাভ।
এখন তো এদিকে বই তো চা খাওয়া লাগে। জি আমার আমার একমাত্র চাচার দোকান কত সুন্দর করছে, ওই লাভ লাভ ভরা।
ওই দেখ উপরে কয়টা লাভ।
আমার চাচা তো এখন নিখোঁজ দোকানে। এই বলেন দোকান বলেন, এইরকমটা হাস না, হে আইবেন দৌড়ন দৌড়িতে যদি শোনে। ওরে তালা, এক নাম্বার তালা, দুই নাম্বার তালা, এই ইরানি তিন নাম্বার, একটা সাইজ মতো দেখ।
চাচা দোকান খোলেন।
এই এক নাম্বার বড় হয়ে পরে এই মেজো এক গইছে পিছে সেই আকারে। হুম
ওরে বাবারে, একটা সিট বসলিটা।
কি দেখে ও দেখেন বের করে নাকি? ও কলম গিফট করছে এই দে। লন লন ব্যাক লন। এ থ্রি পিস বানাবা? থ্রি পিস বানাবা? তাহলে চলো তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম। এই কি নিয়ে আইছো? ভালো আছো? আরে কালা হয়ে গেছো তুমি। এগুলো এরকম সাজাবা? ও কত সুন্দর লাগবে। এ কি বেলুন, টোপর, টোপর মাথায় দিয়ে দেখি তো।
বেলুন একটা ফাটাইলিস।
ওয়াও, সেই সুন্দর লাগতেছে, সেই মাশাআল্লাহ।
আগে সুন্দর লাগবে, আগে দেখতে লো।
তোমার একটা, তোমার একটা, তোমার ভাইয়ার একটা, ঠিক আছে?
হুম
হুম বেশি বেশি করলে কিন্তু এগুলো ছুটে যাবে, ঠিক আছে? এ দেখ তো কত সুন্দর লেখা আছে Happy birthday. সে কাঠ কই আপা? হে বার্থডের কাঠ কই? ব্যাগে আনতে।
সোজা করে ধরো, এরকম ধরো। শুভ জন্মদিন, এরকম ধরো, এদিকে ধরো তো, এদিক তাকাও।
Mickey Mouse, Mickey Mouse cartoon আছে না, সেই মিকি মাউস।
হুম, সুন্দর হয়েছে তো। সাজাবান একটু পরে, ঠিক আছে?
ময়না
অনেকগুলো ছিদ্র হয়েছে এগুলোর সাথে।
ও কানাই দিতে হবে না।
ঠিক আছে, দুইজন নিয়ে আইছি সাজানোর জন্য, পিরোজপুর থেকে নিয়ে আইছি। একজন হয়েছে পিরোজপুর আর একজন ঢাকার দিয়ে নিয়ে আইছি। হ্যাঁ, ডোল বাজায় দেখছো। হুম, সাজাও। সব ভাঙ্গেছে হয়েছে।
না, আমরা একটা ছবি তুলে এই ক্যামেরা দে, মেজো তুলছে আর একটা দে,
কইছিলাম না।
চলো এই এই
এটা একটা তুলি। কেক সারা তো, কেক সারা তুলি আনি। তুমি যাও, গেলে যাও।
উপরে মারে সবাই গায়ে পড়ে। তুমি দেখ
ইয়ে,
বৃষ্টি পড়ছে না।
এই হ্যাপি বার্থডে গান কর না জানি। এ রানি, হ্যাপি বার্থডে গান।
হ্যাপি আমার খাওয়া দিয়ে আমি খাইয়ে দিমু দিমু দিমু।
দাঁড়াও
না না গা।
যে কারা
এগুলো থাকে না, এগুলো ফ্যান I আস্তে আস্তে আস্তে
ওরকম করলে আবার আইতেছে।
এই দেখো, এই এই গায়ে লাগছে না এই।
ওর খোদা আয় না কেডা
দেখো না একটু মোবাইলে ঢাকা ভাইয়া।
করে দিবি।
আর নেওয়া আসলে ভাইয়ারা খাইতে
আব্দুল্লাহ নেই, আব্দুল্লাহ
হুম হুম হুম, খাও খাও, খাওয়াই দাও সবাই একটু।
করে বোকা।
যাও পাশে যাও।
যাব কিন্তু
না তো তুমি ভালো, দুধুই ভালো।
বোকা রাগ করছে বোকা।
হ্যাঁ, একটু খাওয়াই দাও বাবু,
মামুর খাওয়া দাও না, রাগ ভাঙ্গা দাও। আর মামুর একটু খাওয়া দাও, একটু খাওয়া ধরো ধরো, আর রাগ না।
খাইবি না।
খাও খাও নেওয়াজ আও নেওয়াজ সারো
একটু গালে মাখিয়ে দাও, হলেই খাইবে আনে।
খাও খাও
দাও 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 সারো।
হ্যাঁ,
আহ
খাও।
এর লেগে বাজা বাজে।
হ্যাঁ, বাজা বাজা হইবে কে? এই যে এরকম একটু গালে মাখিয়ে দিলেই তো হইবে।
এ মাইরে দিবে না।
না খাওয়া লাগে না।
এই আর আর গেলে সবাই
নেভার নেভার। ওকে ওকে।
আরে মা
বললে কি তুমি কেন বার্তা নিষেধ করছি?
কি করছি? খাও।
খাও তুমি খাও তুমি খাও কুসুম মশাই দেবো।
উসি কই বেটা?
এই তোমার গালে উঠে
দেখি
এক কেক খাওয়ালে দৌড়ে দৌড়ে এই
খাও। এই মামু মামু বাইক না
নো
হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে হয়েছে দাও। হ্যাঁ হয়েছে হয়েছে।
বসে দাদা কি
না হ্যাঁ হ্যাঁ আসবে না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ টু you হ্যাপার কি হুম
Happy birthday to you.
খাও খাও।
ভিডিও
খাও, খাইতে থাকো।
এদিকে আসো।
তোমার আম্মুর একটু খাওয়াই দাও।
না না না,
হুম
Happy birthday.
একরকম তা
পড়ো ঠিক হইলে কেমন একদম অর্ধেক একদম পারফেক্ট না অর্ধেক ঠিক হবে।
আমি এইটা আমি পারবো
এই দুইজনে দাঁড়া, এই দুইজনে পাশাপাশি দাঁড়া, দেখি তো কেমন লাগে।
না এরকম
তারপরে লই দাঁড়াইছি, শুধু দাঁড়াইতে যায়।
হ্যাঁ ঠিক আছে, আমি তো জমজ জমজ দেয় তোমাকে।
আমি আমি
উপরে টানাই ফাটাইতে
হুম ফাড়াও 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 ফাড়াও।
এই তো ভালো হয়। এই সব জরুরি দিয়ে আমাদের দাও, আমি ফাটাই। দাও দাও, আমাদের একটু দাও,
আর ফাটাই না, আর ফাটাই না।
দাও ভাই, আর ভাইয়ের দাও,
আমাদের একটু দাও। আমি একটা ফাটাই, আমি একটা ফাটাই। আর ফাটাই না, এই কয়টা, এই তিনটা ফাটা। আর মামু তারা দাও আমার কাছে দাও, আমি একটা ফাটাই।
জোরে দেবা।
বাস না করে
ফাটাই হয় না, কি ফাটায়?
তুই ছাড়ো, আমি একটু ফাটাই। দাঁড়া।